যদি দেখার ইচ্ছা হয় তার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিবা দেখি নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিবা দেখি নয়ন ভরিয়া, দেখি আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখবো আসিয়া। হ্যালো বন্ধুরা, welcome to our new channel lipideba love story. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের নতুন ব্লগে, নতুন চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক welcome. তো গত দুদিন আপনাদের কাছে আমি দুটো ভিডিও পোস্ট করেছি। আজ কিছু কথা বলতে আসলাম আমাদের এই শিক্ষিত সমাজ নিয়ে, যে সমাজের মানুষ মানুষের বিপদে পাশে দাঁড়াতে জানে না, মানুষের বিপদে মানুষের পাশে থেকে মানুষকে সাহায্য করতে জানে না। আপনি বা আমি, আমরা যদি কেউ বিপদে পড়ি, এই সমাজ আমাদেরকে, সমাজ সবসময় ভাবে যে কিভাবে মানুষের ক্ষতি করা যায়, কিভাবে ওই মানুষটা, যে মানুষটা নিচে পড়ে গেছে তাকে কিভাবে আরও নিচে থেকে নিচে দাবিয়ে দেওয়া যায়। তো সেই সমাজ কিভাবে আমার কীরকম, আমি কিভাবে ফিল করেছি, আমি কীরকম ফিল করেছি সেই সমাজে থেকে, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো প্রথম বলি যে আমি যখন বাড়িতে এলাম, বাবার বাড়িতে চলে এলাম, তখন প্রথম প্রথম তো বেরোতাম না সমাজের ভয়ে, লজ্জায়, লজ্জা লাগতো, সমাজের লোকের সামনে দাঁড়াতে লজ্জা লাগতো, কীভাবে কী বা কীভাবে ফেস করবো সিচুয়েশানগুলো সেটা মনে হতো। তো তারপর যখন আস্তে আস্তে যখন বলেছিলাম আপনাদের আগের ব্লগে যে বাবা বললো যে বাড়ির বাইরে বেরোতে হবে তোকে, না বেরোলে তুই সুস্থ হতে পারবি না। তো যখন বাড়ির থেকে যখন বাইরে বেরোতাম, সমাজের লোক কি বলতো জানেন? যে নিশ্চয়ই কিছু কোথাও যায়। কেউ ভালো বলতো না। বাবা যখন আমাকে যখন সেন্টারে ভর্তি করলো, তখন কেউ ভালো বলতো না যে হ্যাঁ ঠিক আছে, ভালো করেছো, তোমার মেয়ে একটু সুস্থ হবে, সুস্থ স্বাভাবিকভাবে বাঁচবে, ঠিক আছে ভালো করেছো। না, সমাজের লোকের একটাই ধারণা ছিল যে আমি হয়তো কিছু খারাপ কাজ করতে চাই সেখানে।
কেননা আমাদের মতো মেয়েদের সাথে যখন এরকম ঘটনা ঘটে তখন তারা এটা ভেবে নেয় যে হ্যাঁ নিশ্চয়ই ও কিছু খারাপ কাজে যায়, ভালো হতেই পারে না, কারণ আমাদের সাথে খারাপ ঘটনা ঘটেছে তাই। তো দিনের পর দিন যখন বাইরে বেরোতে থাকলাম, বাইরে যেতাম 10টার সময়, সকাল 10টার থেকে, 10টার থেকে ক্লাস থাকতো আমার, 10টার থেকে দুপুর 1:30 2টোর মধ্যে বাড়ি চলে আসতাম। বাসে করে যেতাম, বাসে আসতাম, রেগুলার কন্টিনিউ যাচ্ছি। সবাই একটাই ধারণা, নিশ্চয়ই খারাপ কিছু করছে, না হলে তো প্রতিদিন কেউ যাবে। কিছু কিছু সময় এরকম প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে আমাকে যে তোর প্রতিদিন ক্লাস থাকে, তুই প্রতিদিন কিসের জন্য যাস? হ্যাঁ প্রতিদিন ক্লাস থাকে, আমি সেই রকমই ক্লাসটা নিয়েছি যাতে প্রতিদিন ক্লাসটা হয়ে যায় আমার, সেইভাবেই আমি ক্লাসটা অ্যাটেন্ড করি, সেভাবেই আমি স্যারের সাথে কথা বলে আমি ক্লাসটা নিয়েছি। তো এই হচ্ছে আমাদের শিক্ষিত সমাজ, যেখানে আমাদের মতো মেয়েদের কাছে, মানে আমাদের মতো মেয়েদের কোনো মান সম্মান তো নেই। লোক মুখ আড়াল করে লোকের অনেক রকম অনেক অনেক খারাপ কথা, অনেক রকম অনেক সিচুয়েশান ফেস করতে হয়, অনেক কথা শুনতে হয়, অনেক কথা হজম করে নিতে হয়। তো আমিও শুনেছি অনেকের কথা, অনেক কানে এসেছে আমার যে কে কি বলতো আমাকে, কে কি খারাপ কথা বলেছে আমাকে, সবই জানি, সবই শুনেছি, সবই বুঝি, কে কে বলেছে সেটাও জানি, কে কে বলেছে আমাকে নিয়ে কথা। হ্যাঁ ঠিক আছে, ও যদি খারাপ হয় আমি কেন খারাপ হব, যার যেমন মেন্টালিটি সে সেরকম বলেছে, এতে আমার কিছু যায় আসে না। আমাকে এগোতে হবে, আমাকে জীবনের পথে চলতে হবে, আমাকে বাঁচতে হবে, আমার মেয়ের জন্য আমাকে সুস্থ থাকতে হবে, আমার মেয়ের জন্য আমাকে উঠে দাঁড়াতে হবে, এমনকি কিছু একটা কাজ করতে হবে যেটা নিয়ে ফিনান্সিয়াল দিক দিয়ে আমি ভালো হতে পারি। কেননা আমার মাথার উপর আর সেই জিনিসটা নেই যে আমি আমার যখন সুবিধা অসুবিধা সব কিছুতে আমি টাকা পেয়ে যাব। আমাকে টাকা রোজগার করতে হবে যেভাবে হোক। টাকা ছাড়া তো দুনিয়ায় চলা যায় না বন্ধুরা, টাকা ছাড়া কিছুই হয় না। বাড়ির থেকে এক পা বেরোতে গেলেও টাকা চাই, সেই জন্য আমাকে আমার রাস্তাটা ঠিকঠাক রাখতে হবে। আর আমি যে কোনো খারাপ কাজ করব না সেটা আমার বাড়ির শিক্ষা, আমার বাবা মায়ের শিক্ষা যে না আমি কোনো খারাপ কাজ করব না। খারাপ এক এক সময় এমন সময় এমন কথা শুনেছি যে এত খারাপ পরিস্থিতির মধ্যেও কি করে প্রতিদিন যাচ্ছে ক্লাসে।
যে মেয়ের স্বামী নেই সেই মেয়ে কী করে প্রতিদিন ক্লাসে যাচ্ছে, রেডি হয়ে প্রতিদিন রেগুলার চলে যাচ্ছে ক্লাস, সবারই চোখে সেটা দৃষ্টি জ্বালা, কেউ সহ্য করতে পারতো না। সবাই সবসময় খারাপটাই ভাবতো। যখন ঘর ঢুকতাম তখন সবাই ঘরের আড়াল থেকে দেখতো যে কোন সময় আমি ঘর ঢুকছি, কখন বেরোচ্ছি, সব লক্ষ্য রাখতো সবাই। তো এই কথাগুলো বাবার কানেও যায়। মানে বাড়িতে এসে বলতাম যে মা জানো সবাই অনেকে এরকম কথা বলেছে আমার সম্বন্ধে। যখন শুনতাম কারো কাছে যে তোর সম্বন্ধে এরকম কথা হচ্ছে, তখন বাবাকে বলেছিলাম, বাবা বলেছিল যারা যারা বলছে না তাকে একবার আমার কাছে এসে বলতে বলিস, একবার আমি নিজে শুনবো, একবার আমি নিজে কানে শুনতে চাই, আমি নিজে সেই জায়গাটা প্রতিবাদ করব। বাড়িতে তখন এটা নিয়ে কথা হয়েছিল যে সমাজ তো কথা বলবেই, কেউ তো আর এসে দুটো ভাত খাইয়ে দিয়ে যাবে না, ভাত আমাকে নিজেকেই খেতে হবে নিজেরটা। আর এই যুগে দাঁড়িয়ে সামান্য কিছু টাকায় বন্ধুরা সংসার চলে না, দুটো মানুষের পেট চলে না। একটা বাচ্চার অনেক খরচা, অনেক, তার স্কুল, তার নাচের ক্লাস, তার বই, তার প্যান্ট জামা, তার খাওয়া, তার ভালো মন্দ খাবার, তাকে তো আর আমি খারাপ খাওয়াতে পারি না, তাকে আমার যথেষ্ট ভালো খাবার দিতে হয়, সে যেটা বায়না করে আমাকে সেটাই দিতে হয়। সেগুলো জোগাড় করতে গেলে আমাকে রোজগার করতে হবে, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, কেউ আমাকে খাইয়ে দিবে না এসে। আমার মেয়েটার জন্য আমাকে থাকতে হবে, যেভাবে হোক, যত কষ্টই হোক। কথায় আছে না, বুক ফাটে তবু মুখ ফোটে না, আমাদের অবস্থাটা সেরকম, বুকটা ফেটে গেলেও মুখ কোনোদিন ফুটবে না। এতদিন কারোর কাছে শেয়ার করিনি, এই প্ল্যাটফর্মে ভাবলাম যে এখানে এসে হয়তো নিজের মনের কথাটা শেয়ার করতে পারি নির্দ্বিধায়, নিঃসংকোচে, সেই জন্য বলা আজ এই কথাগুলো আপনাদের কাছে। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক। আবার পরের দিন আপনাদের সামনে আরও কিছু কথা নিয়ে আসবো। ডেলি ব্লগ আমি শেয়ার করব আপনাদের কাছে, আমার নিত্যদিনের ব্লগ। একটু সময় লাগবে আমার নিজেকে প্রস্তুত করতে, একটু টাইম লাগছে। এই প্রথম আমি ক্যামেরার মুখোমুখি, তো একটু টাইম লাগবে আমার। আমি ডেলি ব্লগ শেয়ার করতে চাই আপনাদের কাছে, আমার নিত্যদিনের কাজ, আমার সমস্ত কিছু, আমার মেয়েকে নিয়ে বেঁচে থাকা, এগুলো আমি শেয়ার করব আপনাদের কাছে। আশা করি আপনাদের আমার ভিডিও ভালো লাগবে। আমি চেষ্টা করব অনেক আপনাদেরকে ভালো ব্লগ দেওয়ার। আশা করি আপনারা ভালোবাসবেন আমার ব্লগ চ্যানেলকে। যদি ভালো লাগে আপনাদের, প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
কিছু ভালো মন্তব্য, কিছু খারাপ মন্তব্য, সব কিছু নিয়েই চলতে হবে। যেটা আপনাদের ভালো লাগবে সেটা আপনারা আমার কাছে বলবেন, আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট আমার ভীষণ দরকার, ভীষণ। ফিনান্সিয়াল দিক থেকে সোজা হয়ে দাঁড়ানোর জন্য আমার আপনাদের সাপোর্ট খুব লাগবে। Thank you বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজ আসি, আবার কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। টাটা।